নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এখন আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় সৌমিতা, ওর চ্যানেলের নাম ganeganesoumita ও দিয়েছে। ওকে বিষয় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে আজকে ক্ষান্ত থাকবো না। সৌমিতা খুব সুন্দর সুন্দর আমাদেরকে বিষয় দিয়ে সমৃদ্ধ করছে। খুব ভালো লাগে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে খুব সুন্দর গান করে। তো ভালো লাগে ওকে আর কি, ওর চ্যানেল দেখি মাঝে মাঝে। ভালো লাগে যে ওর অন্তত পক্ষে যে এই হ্যাশট্যাগ আমরা সকলেতে কানেক্টেড তো হয়েইছে, তার সাথে সাথে ও দিদির, রঞ্জনাদির প্রত্যেকটা ভিডিও যেমন আমরা দেখি, আমরা সমৃদ্ধ হই, ও কিন্তু অনেক ভিডিওর তলায় কিন্তু আমি ওর কমেন্টস দেখতে পারি। ওর জানার আগ্রহ দেখে বা ওর যে মনে যে কৌতূহলগুলো আছে সেটা দেখে সত্যিই ভীষণ ভালো লাগে। কেন আজকালকার দিনে এই বয়সের বাচ্চাদের সেইভাবে সময় নেই ভালো জিনিস শোনার মতো, তারা নিজেরাই নিজেদের তালে মশগুল থাকে। তো ওকে সত্যি অন্তর থেকে ভালোবাসা জানালাম। আর সৌমিতার যদি মনে হয় আমাদের সাথে কিছু শেয়ার করার আছে, তাহলে কিন্তু তুমি হ্যাশট্যাগ আমরা সকলে তোমার গানের চ্যানেল যেমন আছে সেই চ্যানেলেও পারলে কিন্তু বলতে পারো। সৌমিতার চ্যানেলটার নাম ganeganesoumita। আর যখন আমি ট্যাগ করি তখন গানে ও কবিতায় সৌমিতা বলে আসে ওর চ্যানেলটার নাম। যারা যারা ওর চ্যানেল এখনও দেখেননি তারা তারা ওর চ্যানেলে ভিজিট করতে পারেন। খুব সুন্দর গান গায় সৌমিতা। আচ্ছা, আজকের বিষয়টা হলো যে মান আর হুঁশ, সকলেই তো আমরা মানুষ, কিন্তু মান আর হুঁশটা কিন্তু অনেকের দেরিতে আসে কেন? তো আমি বলবো কারো কারো আসেই না। দেরিতে আসার থেকেও বড় কথা, একটা মানুষ, এরকম অনেক বয়স্ক মানুষ আমি দেখেছি আর কি, তাদের কখনোই সেই মান আর হুঁশটা আসে না। মানটা আমার যতদূর মনে হয় তাও থাকে মানুষের আর কি, হুঁশটা কিন্তু থাকে না। দিব্যি সে ভুল কাজ করে তার বিবেক একবারও তাকে আটকায় না। ভুল কাজ করে দিব্যি সে ভুলে যেতে পারে। আমি জানি না তার বিবেক তাকে আটকায় না, নাকি না সে বিবেকের কথা সে শোনে না, নাকি তার বিবেক বলে কোনো বস্তু নেই। অ্যাকচুয়াল এই কথাটা বললাম অত্যন্ত ক্ষোভের থেকে। প্রত্যেকেরই বিবেক আছে, প্রত্যেকের মধ্যেই চেতনা কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। তো সেই হুঁশটা ফিরে পেতে চাওয়াটা, এটা একটা ভাইস ভার্সা একটা প্রসেস কিন্তু। শুধু চৈতন্য তোমার মধ্যে সুপ্ত থাকলেই হবে না, তোমাকে কিন্তু তাকে পাওয়ার ইচ্ছা থাকতে হবে। আমি ভাইস ভার্সা কেন বললাম কথাটা, যে ঈশ্বরকে যদি তুমি পেতে চাও, তো ঈশ্বর কি? ঈশ্বর মানে সেই গডলি নেচার বা ঐশ্বরীয় যে চরিত্রটা বলতে পারো বা স্বভাবটা বলতে পারো। তো তাকে যদি তুমি পেতে চাও না, তো ঠিক তোমার 10 পা বাড়ানো দেখলে ঈশ্বরও কিন্তু তোমার দিকে একটা পা বাড়িয়ে দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। মানুষের কিন্তু সেই চরিত্র উন্নতি ঘটানোর প্রচেষ্টা কিন্তু চলে গেছে। দেখছি, যেটা আশেপাশে দেখছি, আমি বলবো না প্রত্যেক মানুষ সমান। কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ক্রমাগত ঘটে চলেছে। আমরা হয়তো খুব ছোটোবেলায় এই ধরনের ঘটনাগুলো ঘটতাম না। এটা তো ভীষণ সত্যি কথা, যত জটিল হবে মানুষ, যত দিন এগাবে না, তত এই ঘটনাগুলো ঘটবে। যেমন যত দিন যাচ্ছে তত অনেক জটিল জটিল মেশিন তৈরি হচ্ছে, সব ফিল্ডেই আর কি। সেই মেশিনের কার্যক্ষমতা অনেক বেশি, বা সেই মেশিন যদি বিগড়ে যায় তাকে আবার ঠিকঠাক করতেও আর কি তাহলেও অনেক আর কি কসরত করতে হয়। এটা একদম সাধারণ ভাষায় আমি বললাম। ঠিক তেমনই মানুষের চিন্তা ভাবনাও কিন্তু যত দিন যাচ্ছে ক্রমাগত অনেক জটিল হয়ে যাচ্ছে মেশিনের সাথে পাল্লা দিয়ে দিয়ে। যদি সবইও মানে সব কিছুই আর কি চলছে একটা রিদেমে, একটা তালে, আমরা প্রত্যেকেই জানি যে এটা কিসের ইঙ্গিত। আর এই মানুষের যে মানুষও তো এক ধরনের যন্ত্র আর কি। তো শুধু তার মধ্যে আমরা যন্ত্র থেকে কেন মানুষকে আলাদা করতে পারি? যন্ত্রের চেতনা থাকে না, মানুষের চেতনা আছে, কিন্তু মানুষের চেতনাটা ঘুমিয়ে আছে। এই মানুষ মানুষ করছে, আমি হয়তো এই মানুষের মানে আর কি, হয়তো কি আমি তো মানুষই, যাই হোক। তো সত্যি সত্যি মাঝে মাঝে ভুল কাজ প্রত্যেকেই করে বা ভুল কথা অনেকে বলে বা ভুল চিন্তা ভাবনা করে। আমি নিজের ক্ষেত্রে এটা বলছি, আমাদের করে না অন্তত একবার মনে হয় যে এটা ভুল হয়েছে বা এটাকে কি করে শোধরানো যায়, বা কেন কোনো জিনিস সলভ হচ্ছে না, আমি কি ভুল করছি আমার তরফ থেকে? তো এই প্রশ্নগুলো কিন্তু জাগে। তো যেটা আমি দেখেছি, মানুষ ওই পুরোপুরি ওই চেতনাটা সুপ্ত, এমনই সুপ্ত হয়ে আছে যে তার কিন্তু এই প্রশ্নগুলো আর জাগছে না।
সে বড় গর্বের সঙ্গে আর কি তার অন্যান্য দিকগুলো নিয়ে আলোচনা করে, কিন্তু তার যে চেতনা বোধ আছে সেটা সে বুঝতেই পারে না। হয়তো তাকে শেখানো হয়নি বা সে ভুলে গেছে, আমি ঠিক বলতে পারবো না কার ক্ষেত্রে কোনটা খাটে আর কি। তো এইভাবে এইভাবে যত দিন এগাবে মানুষ না আরও ক্রমাগত মানে এতটাই যান্ত্রিক হয়ে যাচ্ছে সব কিছু, আরও হয়তো ওই চেতনা আরও গভীর ঘুমে চলে যাবে আমার মনে হয়। এটা সবার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে তা অবশ্যই নয়, নাহলে কিন্তু এই তালমেলটা ঠিক থাকবে না। আবার এটাই হয়তো তালমেল, হয়তো ঈশ্বরের এরমই ইচ্ছা বা ইউনিভার্সের এটাই ইচ্ছা, এইভাবেই চলবে। তবে আমি বলবো, আমি যেহেতু সবসময় বলি আমি আশাবাদী, যেমন কিছু বছর আগেও দেখা যেত না যে মানুষের মধ্যে ঈশ্বর বোধ আছে আর কি, আমি তো দেখতাম না। ঈশ্বর মানে ঈশ্বর বোধ মানে নয় ভজন কীর্তন করা বা ওই দুটো মোটিভেশনাল স্পিকারের, হ্যাঁ ওগুলোর অবশ্যই ওগুলোর মাহাত্ম্য আছে। মোটিভেশনাল স্পিকার এখন অনেকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে, কিন্তু ওই ভালো কথা শুনে মানে ওই সভা থেকে বেরিয়ে মানুষে এর ওর নামে সমালোচনা করতে করতে আসে। তো এরকমও দেখা যায়। তো যাই হোক, অ্যাটলিস্ট ওইটুকু টাইমটা তো সে ইয়েতে থাকে আর কি, ওইটুকু টাইমটা সে ওই জিনিসটার মধ্যে থাকে। তো এই হঠাৎ করে এই ক্ষেত্রে একটা গল্প মনে পড়লো, আমি জানি না আমার আজকে কথার জাল কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। ছোটই ভিডিও করব, বেশি কোনো ভিডিও করব না। এই ক্ষেত্রে দুই বন্ধু, খুব সম্ভবত আমি কথামৃতেই হয়তো পড়েছিলাম এটা, তো এক্স্যাক্টলি মনে পড়ছে না কোথায় পড়েছিলাম। দুই বন্ধু, এক বন্ধু এক বন্ধুর সাথে দেখা হয়েছে, তো এক বন্ধু আর বলছে যে তুই কোথায় যাচ্ছিস, আর এক বন্ধুকে জিজ্ঞেস করছে। তো ওই রাম আর শ্যাম ধরে নিলাম দুজনের নাম। তো শ্যাম বলছে যে আমি তো আজকে একটুখানি নাচ দেখতে যাব। তো এটা সেই যুগের কথা, তখন নাচ দেখা মানে একটা বিশেষ বাড়িতে গিয়ে তো একটা এন্টারটেনমেন্ট ছিল। তো আর এক বন্ধু বলছে যে না আমি ভগবানের কথা শুনতে যাব, তুই কি যাবি? তো যাই হোক, এবার সেকেন্ড বন্ধুটা আর কি রাজি হয়েছে সেই ভগবানের কথা শুনতে যাওয়ার জন্য, নাচ না দেখে। কিন্তু রাজি হওয়ার পরে প্রথম বন্ধুটার সাথে যায় সে ওই ভগবানের কথা শুনতে। তো কথা শোনার পরে মানে কথা শুনছে সেই ওখানে তার মানে আর কি মনটা কিন্তু উপস্থিত নেই, মনটা কিন্তু তার সেই নাচের জায়গাতেই পড়ে আছে। আর তো তার শরীরটা শুধু সেখানে আর কি উপস্থিত আছে ভগবানের কথা শোনার জায়গায়। তো ঠিক ভাইস ভার্সা আবার কিছুদিন বাদে এরম ঘটনা ঘটে যে তারা একসাথে দুজনে নাচ দেখতে যায়, কিন্তু সেই প্রথম বন্ধুর মন কিন্তু সেই ঈশ্বর চিন্তাতেই মগ্ন, সে কিন্তু তার শরীরটা ওখানে উপস্থিত। তো এইরকম অনেক ঘটনা আছে। আমার এক্স্যাক্টলি মনে পড়লো না ঘটনাটা, বা আমি কথামৃতয় পড়েছি বা কোথায় পড়েছি, যাই হোক, তো এরকম অনেক কিছুই আছে পৃথিবীতে আর কি, যে সত্যি মানুষ অনেক যান্ত্রিক হয়ে যাচ্ছে। আমরা কিন্তু একদম আমরা মানে ভাবতে পারি না যে কিভাবে চেঞ্জেস আসছে। অভিযোজন বলে একটা কথা, বা পরিবেশের সাথে মানিয়ে নিয়ে নিজেকে পরিবর্তন করা, তো এটা কিন্তু আমরা জানি প্রত্যেকে। তো মানুষ দিনে দিনে অভিযোজিত হতে হতে দেখবেন এখন খুব ছোট ছোট বাচ্চারা তারা কত কিছু জানে, কত কিছুতে এক্সপার্ট, জন্মেই তারা কত মেশিন কন্ট্রোল করতে পারছে, মোবাইল কন্ট্রোল করতে পারছে, তাদের কথাবার্তা কতটা তারা আপ টু ডেট আর কি। মানে কিভাবে তারা এগুলো শিখলো বা কিভাবে তারা এগুলো পাচ্ছে। যুগ কিন্তু মানে আমাদের ছোটোবেলা বা তারপরের জেনারেশনের ছোটোবেলা আমরা কিন্তু এরকম দেখিনি। ইদানিং ভীষণ ফাস্ট একটা আর কি যুগ এগাচ্ছে, সুপারসনিক এজ নাম দেয় অনেকে আর কি বলে। তো এটা সবই ওই তার তাল মানে তাল মেলেই ঘটছে আর কি। তো যাই হোক, এই করতে গিয়ে না এর মধ্যেও যে চেতনা সুপ্ত অবস্থা থেকে যে জাগরিত করতে পারবে বা তার পরীক্ষায় যে জয়ী হতে পারবে, তো সেই হচ্ছে প্রকৃত মানুষ। তো আজকে এইটুকুই বললাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।